গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kartik.Nayan mini video. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি উঠেছি অনেকক্ষণই, তো ভিডিওটা একটু লেট হয়ে গেল, যেহেতু একটু পরে কাজ করছিলাম, যেহেতু মারা আজকে দেশে যাবে, তো মা আজকে আমার ওপরে একটু চাপ পড়ে গেল রান্না বান্না, তো একটু রান্না বান্না করার আছে। তো আগে আমি আমার মুডটা ঠিক করি, চা বিস্কুট দিয়ে মুড ঠিক করব। তো তারপরে পুরো ভিডিওটা দেখতে থাকো সারাদিনে। হচ্ছে আমাদের নিরামিষ, যেহেতু আজ শনিবার, তো আমরা নিরামিষ খাই শনিবারে। তো মা তো সকালে উঠে ভাত আর ডাল করে দিয়েছে, তো আমি জাস্ট এখন আলু ভাজছি। তো দেখো আমি এখন আলু ভাজছি, তো আলু ভাজা হয়ে গেলে তারপরে আমি টিফিন করব। এখন বাজে সকাল 8:30। তো দেখো মারা ওখানে রেডি হচ্ছে। মা কিন্তু অনেক সকালে উঠেছে, মা অনেক সকালে উঠে মা সব ঘরে কাজকর্ম করে দিয়েছে। আমার জাস্ট পালা রান্না, শুধু আলু ভাজাটা রান্না করছি, তো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো এখন আমার রান্না বান্না চলছে। তো আমি সকালে থেকে একটা কথা বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে মাদার্স ডে। তো আমি প্রথম আমার বাড়িতে যে জোড়া মা আছে, সেই জোড়া মাকে, জোড়া কালী মাকে আমি জানাই শুভ মাতৃদিবস। আর এক হচ্ছে আমার জন্মদাতা মা, আর এক হচ্ছে আমার শ্বশুরবাড়ি আমার শাশুড়ি মা। এই দুই মাকে আমি জানাই হ্যাপি মাদার্স ডে। তো আমার চার মাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমার কামনা। তো দেখো আমার স্নান কমপ্লিট, আর আমার মারাও বেরিয়ে গেছে অনেকক্ষণই। তো বাদ বাকি ঘরে কাজকর্ম ছিল, মা তো অর্ধেক করেই দিয়েছিল, তো আমি অর্ধেকটা করে নিয়েছি। তো বাইরে এত গরম, এত রোদ, তো গরমে তো অবভিয়াসলি গরম হবে, তাও আমি সবাইকে বলবো, আমার ছোট বড় যারা আছো তাদের সবাইকে বলবো, প্রয়োজন থাকলে বাইরে বেরো, বিনা প্রয়োজনে বাইরে বেরো না। আর যারা কাজে কর্মের মানুষ তারা প্লিজ সাথে করে নাই নুন চিনি জল, নাই গ্লুকন-ডি জল সাথে সবসময় ক্যারি করো, মানে একটা ছোটো বোতল হলেও জল ক্যারি করো। কেন এই যা গরম, গরম প্রচণ্ড গরম, তাপমাত্রা এত বেশি। তো ছোটোদেরকেও বলবো তোমরাও পারলে গরমে বেশি করে জল খাও, আর যদি পারো তো একটু শসা, তো তরমুজ, ঠান্ডা জাতীয় জিনিস খাও। তো গরমে সবাইকে বলবো প্রয়োজন থাকলে বাইরে বেরো, বিনা প্রয়োজনে বেরো না। যদি বেরোতে হয় তাহলে বিকেলের দিকে বেরো। কেন দেখো বাইরে রোদ দেখতেই পাচ্ছ তোমরা, দেখো রোদ, প্রচণ্ড রোদ।
আমার মাদের এখানটা তাও খোলামেলা তো, আমার বাড়িটা তো তাও সব কিছু ভেতরে, আমার মাদের তো সব এই বাইরে কাজ করতে হয়। তো দেখো প্রচণ্ড কিন্তু রোদ, তো ওই জন্য বলবো মানে প্রয়োজন থাকলে বাইরে বেরো, তাছাড়া না। তো আমি চান টান করে এসে আমার প্রচুর গরম লাগছিলো, তার জন্য আমি একটু বনু গ্লুকন-ডি জল করে রেখেছিলো, তো আমি একটু বেশ করে বরফ দিয়ে খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো ভিডিওটা দেখতে থাকো।
মামলার দায়িত্বে থাকা হাফিজি তরুণদের জঙ্গি তৈরি করত, জৈশের হয়ে টাকা তোলার দায়িত্বেও ছিল। মহাভারত মসজিদের স্ট্রাইকে 10 জনের বেশি পরিজনকে হারিয়েছে ভাস্কো দা গামা।
এই 5 পিসের দাম কত নিয়েছে?
হাই, সবাই কেমন আছো? তো আজকের ভিডিওটা এইটুকুনি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার বোনের শরীরটা ভালো লাগছে না, যেহেতু খিদে পেয়েছে ওর। তো ঠিক আছে, এই আজকের ভিডিওটা এতটা পর্যন্ত। গুড নাইট সবাইকে।